খসে পড়ছে ছাদের চাঙড়, পোকা মাকড় সাপের উপদ্রব, নেই বিদ্যুৎ, বৃষ্টির জলে ভিজছে রান্নার সরঞ্জাম, আর অন্যদিকে কয়লার কালো ধোঁয়ার মধ্যেই চলছে শিশুদের পঠন পাঠন। দুর্গাপুরের আম্মা কলোনির শিশু শিক্ষা কেন্দ্রে এইভাবেই বছরের পর বছর চলছে পঠন পাঠন। আচ্ছা, এই বিপজ্জনক শিশু শিক্ষা কেন্দ্রগুলো কি চোখে পড়ে না শাসক দলের?
মহকুমা হাসপাতাল দুর্গাপুরে, তার পিছনেই ঠিক এই অঙ্গনওয়াড়ি, এই শিশু শিক্ষা কেন্দ্র। আমি একটু দেখাতে বলবো যে অবস্থাটা দেখলে দেখলে হয়তো বাইরে থেকে হয়তো দেখে মনে হবে যে একটা কোনো ভুতুড়ে বাড়ি, এবং সেই বাড়িতেই কার্যত একটা ভয়ের পরিবেশ, এবং ভিতরে ঢুকলে কিন্তু আপনার চক্ষু চড়ক গাছ হবে।
প্রাণ হাতে করে চলছে শিশু শিক্ষা কেন্দ্রের পঠন পাঠন। দুর্গাপুর বিধাননগরের আম্মা কলোনি শিশু শিক্ষা কেন্দ্রে পড়াশোনা করার মতো ন্যূনতম পরিকাঠামোটুকুও নেই। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বিধানসভা এলাকা, সেখানেই শিশু শিক্ষা কেন্দ্রের যদি এই হাল হয় তাহলে অন্য শিশু শিক্ষা কেন্দ্রগুলির কি হবে?
হাজার লক্ষ লক্ষ টাকা দান খয়রাতি দেওয়া হচ্ছে ক্লাবগুলোকে পুজোতে, আর শিশুরা যেখানে শিক্ষা নিচ্ছে তার অবস্থা দেখুন, বিদ্যুৎ নেই, কার্যত স্যাঁতস্যাঁতে ঘর, একটা অস্বাস্থ্যকর পরিবেশ, চাঙড় ভেঙে পড়ছে, যে কোনো সময় একটা বড় ধরনের বিপদ ঘটতে পারে।
জায়গাটা এখন পড়বে না, সেইভাবে আমি বসিয়ে পড়াই ওদেরকে।
মানে কতক্ষণ ক্লাস চলে?
আমাদের ধরুন সাতটা থেকে দশটা, মানে ওদের পড়ানোর টাইমটা দশটা অবধি, তারপরে খাওয়া দাওয়া এসব নিয়ে এগারোটা।
এগারোটা, দশটা, তারপর খাওয়া দাওয়া নেই তো এগারোটা, এগারোটা মানে ঘন্টা চারেক একটা আতঙ্কের মধ্যে আপনাকে থাকতে হয়।
হুম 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 হুম।
মধ্যে বাচ্চারা বসে থাকে, বাচ্চাদেরও ভয় একটা, মা বাবাদেরও ভয় পার্টি স্কুলে, যাতে স্ল্যাবগুলো নিচে না পড়ে যায় মাথার মধ্যে। বলা হয়েছে, অনেকবারই বলা হয়েছে, গুরুত্ব দেয়নি কেউ।
শিশু শিক্ষা কেন্দ্রের হাল নিয়ে চড়ছে রাজনৈতিক পারদ।
পরিবেশ, এই পরিবেশের মাঝে বাচ্চাদের পড়াশোনা করতে হচ্ছে। তো আমি এখন ঠিক করেছি যে আমি আমাদের মন্ত্রীমশাই আছেন, ওনার বিধানসভা এলাকার মধ্যেই পড়ে, আমি একবার ওনাকে বলে যাতে, কারণ আমি জানি যে ওনাকে বললে উনি এই ব্যবস্থা সুব্যবস্থা করে দেবেন।
ছাত্রীরা ক্লাস করতে পারছে না, ছাদের মাথা থেকে বৃষ্টি পড়ছে। অবিলম্বে স্কুলগুলো রিপেয়ারিং দরকার আছে। শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা, এই কাজে করবেন কি করে? শিক্ষামন্ত্রী তো জেলে।
শিক্ষা ব্যবস্থা যেমন ভেঙে পড়ছে, নতুন ভবিষ্যৎকে একদম অন্ধকারময় জগতের দিকে এই সরকার ঠেলে দিচ্ছে। এদের বিরুদ্ধে সমস্ত মানুষকে সোচ্চার হতে হবে।
আর কতদিন চলবে শিক্ষা নিয়ে ছিনিমিনি?
শিক্ষার যদি এই অবস্থা হয়, দুর্গাপুরের মতো একটা শহরের শিশু শিক্ষা কেন্দ্রে যদি অবস্থা হয় রাজ্যের মন্ত্রীর এলাকায়, তাহলে রাজ্যের অন্যান্য যে শিশু শিক্ষা কেন্দ্র কিভাবে চলছে সেটার বলার অপেক্ষা রাখে না। ক্যামেরায় তাপসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, দুর্গাপুর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।